পয়েন্ট পুড়ছে কখনো কয় পরছে তখন ইজরায়েল পয়েন্ট চারটে পার্টি বদলে আমাদের ভাই নিয়ে চারটে পার্টি দল দল পরিবর্তন চাই বাংলায় পরিবর্তন কি

আমার আমি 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 বাংলায় বাংলায় বাংলাকে যত্ন করার চেষ্টা করছেন বাংলাকে বহান করার চেষ্টা করছেন বাংলাকে অসন্মান করার চেষ্টা করছেন আমরা কিন্তু করি না আপনাদের যখন বলার সময় ছিল আপনারা তখন আসেনি আমি স্বীকারকে অনুরোধ করে আমার সময়টা আপনাদের দিয়েছিলাম যাতে আপনারা আপনাদের কথা বলতে পারেন এটাই হচ্ছে গণতন্ত্র আর আপনারা কি করছেন আজকে কে এত বড় বেশি ব্যক্তিত্ব দিচ্ছেন যিনি একদিন নিরুঘু কংগ্রেস করেছেন যিনি একদিন কংগ্রেস দল করেছেন যিনি একদিন সমাজবাদী পার্টি করে সমাজবিলে একটা পার্টি করেছে সর্বহেদ দল তারপরে দিয়ে আসেনি অর্থাৎ চারটি রাজনৈতিক দল করে এসে

অতসের করেন নদীই হচ্ছে বলছ নদীই হচ্ছে বলছ নদীই হচ্ছে বলছ ওমিছে বলছ নদীই হচ্ছে বলছ মিয়া দিক জোর আমি আমি দেখুন সবচেয়ে বড় চোর শ্রমান দিচ্ছে সবচেয়ে বড় চোর মুখ মুখিয়ে শ্রমান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসের ভোগ

बहुत राजनीति विश्व राजनीति